Hello everyone, good morning, welcome and welcome back to my YouTube channel. I hope তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি গাইজ। আর এখন আমি কি করতে চলেছি সেটা তোমাদের জন্য শেয়ার করার, তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি ভিডিওটা অন করেছি। যেটা করতে চলেছি সেটা হচ্ছে চালের গুঁড়ো। চাল আমি কালকে রাত্রির বেলা আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম এবং সেই ভেজানো চালটা ভালো করে মুছে আজকে তারপরে এই শিল বাটাতে দেখো আমি বেটে নিয়েছি অলরেডি। আর তাই ভাবছি হঠাৎ করে যে মনে পড়লো, আমাকে তুলি বললো যে তুই লং ভিডিও কর একটা, তো সেই জন্য আমি ভ্লগ একটা করছি। যেখানে দেখো এই যে চালের গুঁড়ো, বা কি সুন্দর এই চালের গুঁড়ো দেখলে না, পাউডার, এই চালের গুঁড়ো দেখলে আমার পিঠের কথা মনে পড়ে।
পাউডার পাউডার।
ঠিক আছে, জানি না সকাল সকাল নাম করলাম বলে আটটা বেজে গেছে।
হুম।
তো যাই হোক, চালটাকে আমি সুন্দর করে শুকিয়ে নিয়ে শিলবাটাতে বেটে নিয়েছি। তারপরে এই যে দেখো এখানে সেই চালুনি দিয়ে আমি কিন্তু এটাকে চালনি দিয়ে তোমার হচ্ছে গিয়ে চালের গুঁড়োটাকে ছেঁকে নিচ্ছি, চেলে নিচ্ছি।
ছেলে
তো এই দেখো কত বড় বড় এ রয়েছে, এগুলোকে আবার একটু মেশাবো, মিশিয়ে মিশিয়ে পুরো ফাইন যে গুঁড়োটা হবে, যে ফাইন গুঁড়োটা সেটা কিন্তু আমরা এখান থেকে বার করব। দেখো গাইজ, আমি ভাবছি যে আজ আমি যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই এখন এখানে একটা কাচের গ্লাস নিয়েছি এবং কাচের গ্লাসে কি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তার সাথে নিয়ে নিয়েছি যে পাতিলেবু, পুরো গোটা পাতিলেবুটা নিয়ে নিয়েছি এবং সেটারই রস এতে বার করে নিচ্ছি গোটা লেবুটায় এক গ্লাস জলেতে। তো গাইজ নিয়ে চলে এসেছি এই যে লেবু জল, কি বলে গরম জলের মধ্যে লেবু চিপে দেয় করেছি। জানি না কতটা ক্যামেরাতে দেখাতে পেরেছি, কারণ আমি এক হাতে ক্যামেরা করছিলাম আর এক হাতে হচ্ছে গিয়ে লেবুটা এতে মিক্সড করছিলাম, কারণ আমার ক্যামেরাম্যান চা খাচ্ছিল। তো সেই জন্য আমি নিজে যতটা পেরেছি ততটাই করেছি। এটার সাথে এটাকে গুলেছি এবং সেটাকে এখন খাবো। শোন এদিকে আয়। তো চলো এখন আমি এটা খেয়ে নিই। প্রচণ্ড টক গাইস, ঠিক আছে আমি খেয়ে নিতে পারবো। হুম, চামচটা ভীষণ ডিস্টার্ব করছে। না বকে আমি এটা খেয়ে নিই। Finish it. তো চলো দেখ আমি এক গ্লাস পুরো খেয়ে নিয়েছি। আমার ক্যামেরাম্যান তখন কি করছিল, চা খাচ্ছিল। তো চলো আমার একটু অসুবিধা হয়েছিল।
না না, আমি বেরোচ্ছি।
আর আজকে বল আমাদের মেয়েদের পরীক্ষা শেষ, ওদের তো মানে ওদেরও মজা আর আমাদেরও মজা গাইস, মাথা থেকে টেনশন ছুটি।
হুম। তবে একটা ঠিক,
যা বকবো যা করবো যেখানে যাবো সবটাই তুলবি।
এবার স্টার্ট করে দিয়েছি।
তো এটা তো খেলাম, লেবু জলটা তো খেয়ে নিলাম। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে, ও তোমাদেরকে দেখালাম, দেখো ভুলেই গেছিলাম, তোমাদেরকে দেখালাম আমি চালের গুঁড়োটা এ করলাম। এবার চালের গুঁড়োতে আমি এবার কি কি মেশাবো এবং আমি একটা face pack বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আমি এটা নিয়ে নিয়েছি। আর হয়তো তোমরা না অনেকেই বলতে পারো যে কেন এই একই কাচের বাটি, এই কাচের বাটিটা রাখাই হয়েছে ওটার জন্য যে আমার সব face pack, এই face pack দেখালাম, face pack আর বললাম এখানে
तो क्या नाचूं मैं?
কি কর ওটা ওকে কর, আমি বলছি একটা কথা বললাম face pack দেখালাম এটা। তো মিহি একটা বানিয়েছি এটার থেকেই, এই যে এটা চালের গুঁড়ো, ছাতু চাইছে,
ছাতু চাইছে এরকম করে দেখে দেখে। হ্যাঁ।
এই যে চালের গুঁড়ো, আর তার সাথে যেটা আমি মিক্সড করব সেটা হচ্ছে এই যে এখানে নিয়ে নিয়েছি একদম র মিল্ক, দু চামচ র মিল্ক নিয়ে নিলাম। আর তার সাথে ইউজ করবো যেটা আমার কাছে হানি ছিল না গাইজ, সেই জন্য আমি বৌদির কাছ থেকে একটু হানি নিয়ে চলে এসেছি। আমি হানিটা নিয়ে আসবো ভাবছি আজকে, তো এটা একটু দিয়ে দেবো। একদম দেখো এইটুখানিই লাগলো, আর একটু দিয়ে দিই, আছে যখন আর একটু দিয়েই দিই, এতটাও লাগবে না, একদমই অল্পই লেগেছে আমার। এই যে ব্যাস, এবার এটাকে সুন্দর করে মিক্সড করব। আমার মনে হয় এই চালের এটা একটু পাতলা হয়ে গেছে, কারণ দুধটা মনে হয় বেশি দিয়ে দিয়েছি। আমি আরেকটু এতে চালের গুঁড়োটা অ্যাড করব, এতে দিয়ে দিই। তো গাইজ এই যে সুন্দর একটা মিক্সড আমার তৈরি হয়ে গেছে। এবার এটাই আমি ফেসে অ্যাপ্লাই করব। তার আগে যেটা করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। আমি একটা চাটুতে হলুদ গুঁড়ো, কালো জিরে আর চা পাতা, এই তিনটে জিনিস আমি সুন্দর করে মিক্সড করব। তো এই তিনটে জিনিস আমি মিক্সড করে যতক্ষণ না পুরো একটা হলুদটা পুরো একদম এ হয়ে যাচ্ছে, কালচে হয়ে যাচ্ছে, তো এটাকে এইভাবে চাটুতে রোস্ট করে নিতে হবে।
কালচে। কেউ হলুদের গন্ধ ছাড়ছে দেখ।
হ্যাঁ, হলুদের গন্ধ ছাড়ছে, রোস্ট করে নিতে হবে এটাকে। তো চলো এটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এটা দিয়ে কি করব। তো দেখো একেবারে পুরো হলুদের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এটা এবারে আমি মানে গুঁড়ো বানিয়ে নেব। তো গাইজ আমি নিয়ে নিয়েছি এই যে গুঁড়োটা বানিয়েছিলাম, ওই হলুদের যে গুঁড়োটা সেটা বানিয়ে এটা নিয়ে নিয়েছি। এবার এর ভিতরে যেটা মিক্সড করব সেটা দেখাচ্ছি তোমাদের। আর গাইজ এর ভিতরে নিয়ে নেবো আমি হচ্ছে গিয়ে সর্ষের তেল, যেটা রান্নাতে তেল ব্যবহার করা হয় সর্ষের তেল, তো সেটাই আমি এখন নিয়ে নেব। তো চলো এটা ওর ভিতরে অ্যাড করি।
ব্যাস, এই যে একদম এক চামচ মতন আমি সর্ষের তেল এতে অ্যাড করে নিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্সড করে চুলে অ্যাপ্লাই করতে হবে। এটা বেসিক্যালি চুল কালো করার জন্যই এটা ব্যবহার মানে করতে হয়। আর আমার কয়েকটা পাকা চুল দেখা দিয়েছে, সেই জন্য আমি এটা অ্যাপ্লাই করব। বোঝা যাচ্ছে? এই যে এই পেস্টটা আমি অনেক মানে ভিডিওতে দেখেছি এবং যে কারণে আমি সেটাই অ্যাপ্লাই করব বলে ভেবেছি। আর আধ ঘন্টার জন্য বলছে, এবার জান মানে আধ ঘন্টার জন্য রাখতে বলে। এবার আমি জানি না যে আমি আধ ঘন্টা, আসলে সময় না একদমই কম, সেই জন্য এখন দেখা যাক কতক্ষণ রাখতে পারি। তো চলো এটাকে চুলে অ্যাপ্লাই করা যাক।
তো গাইজ, আমি দুটো জিনিস নিয়ে চলে এসেছি। এবারে ঝটপট করে এই পেস্টটা আমি চুলে লাগিয়ে নিই, দেখি উপকার পাই কিনা। অ্যাকচুয়ালি না, তোমরা হয়তো ভাববে যে এত কিছু মানে অনেক কিছুই তুমি মুখে বা চুলে অ্যাপ্লাই করো এবং সেটা দেখাও, তো তুমি এত কিছু কেন করো? অ্যাকচুয়ালি আমি এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি, সেই জন্য আমি এগুলো করি। আর আমার মনে হয় আয়ুর্বেদিক জিনিস এগুলো উপকার যদি মানে কী বলবো, উপকার তো করেই, বাট তাও যদি কথার কথা বলছি, উপকার যদি না করে অপকার করবে না, তো সে কারণে আমি সেই এতেই করি। আর আমি একদম ঘরোয়া মানে সব ঘরোয়া জিনিসপত্র দিয়েই করি, যে কারণে আমার এতটাও মানে আমি সেই এটা আছে। একটু সাদা চুল যেখানে যেখানে আছে না সেখানেই মানে এ করতে হবে। এটা আসলে এতটা বেশি বানাইনি তো, অল্প অল্প বানিয়েছি, তো যেটা যেখানে যেখানে আছে সেখানে সেখানেই অ্যাপ্লাই করে শ্যাম্পুটা করতে। বেশি দেখা যাচ্ছে ওইগুলো আমাকে বল।
এই
এই জায়গাটায়
এইখানটা হ্যাঁ।
বুড়ি হয়ে যাচ্ছি গাইজ। তো চলো ফটাফট এটাকে আমি মেখে নিই, তারপরে তোমাদের সাথে ফেসটা দেখাচ্ছি। আমার চুলে অ্যাপ্লাই করা হয়ে গেছে, ঠিক আছে। আর আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে দেখো আমি হাত দিয়ে যেহেতু চুলে অ্যাপ্লাই করেছি, তো আমার হাতের অবস্থাটা দেখো, পুরো এগুলোকে হ্যাঁ পুরো একদম যেহেতু কালো সব এগুলো ঢুকে গিয়েছে, আর যেহেতু কি বাজে দেখতে লাগছে, যেটাকে এখন আমায় বসে বসে পরিষ্কার করতে হবে গাইজ। আর এটা রাখতে হবে আধ ঘন্টা, জানি না আমি এটা আধ ঘন্টা রাখতে পারবো কি না, কারণ টাইম একদম খুবই কম, যে কি বলবো। এটা আমার উচিত ছিল প্রথমেই করার। আসলে আজকে না অনেক কাজ করেছি আমি গাইজ, আমি এগুলো ভেবেই রেখেছিলাম যে আমি এগুলো এগুলো করবো। প্রথমে উঠে লেবু জল যেটা খেয়েছি আমি, আমার নিজেকে নিজের এতটা টাইম দিতে পারছি, আমার খুব ভালো লাগছে। আর দেখবে সব থেকে বেশি ভালো লাগে যখন সত্যি নিজেকে টাইম দেওয়া যায়, নিজের নিজেকে যত্ন করা যায়। নিজেকে যদি তুমি না ভালোবাসো তাহলে তুমি আর অন্য আরেকটা মানুষকে ভালোবাসতে পারবে না কখনোই, এটা আমার মনে হয়। তো সেই জন্য আমি নিজেকে সবসময় বেশি প্রায়োরিটি দিই, সবসময় নিজের নিজেকে যত্নের মধ্যে রাখার চেষ্টা করি যতটা পারি, ঠিক আছে। সবসময় হয় না কাজের মধ্যে, কিন্তু যখনই আমি পারি আমি আমার নিজের জন্য একটা মি টাইম বলে কথা আছে, সেই মি টাইম আমি আমার ভিডিওতে আগেও বলেছি, মি টাইম বলে একটা কথা আছে, সেই মি টাইমটা কিন্তু আমি সব সময় এভরিডে আমার জন্য পাঁচ মিনিট হলেও সেটা আমি রাখি, রাখার চেষ্টা করি এবং সবারই রাখা উচিত, যতই তারা হাউসওয়াইফ হোক না কেন, ঠিক আছে। সেই জন্য না নিজেকে দেখবে একটু এইগুলোর ভিতরে রাখলে না নিজের মনটা খুব ভালো থাকে। আর আমার না বিশেষ করে কি বলো তো, যখন মানে মনটা খারাপ হয়ে যায় না, আমি দুটো জিনিস করি। হ্যাঁ, এক হচ্ছে কি অবভিয়াসলি আমি গান শুনি খুব, মনটা খারাপ হয় তখন আমি গান শুনি, এটা গান শুনতে আমার খুব ভালো লাগে, সে মুড খারাপ হোক বা ভালো হোক আমার গানটা শুনতে ভালো লাগে, হ্যাঁ, তো এটা করি। আর দ্বিতীয়ত যেটা করি সেটা হচ্ছে, সেটা আমি মানে ভীষণভাবে এটা আমার করলে আমার, আমি দেখেছি এটা একটা ম্যাজিক আমার হয়, সেটা কি সেটা বলি, আমি না ঘর গোছাই। হ্যাঁ সিরিয়াসলি গাইজ, আমি ঘর গোছাতে চালু করি যখন আমার মুডটা খারাপ হয়, আমার মনটা খারাপ থাকে, আমি তখন তখনই না আমি ঘরের সব জিনিসপত্র মোছামুছি গোছাগুছি মানে সব কিছু মানে তখন একটু মানে ঘরের কাজটা, ঘরটাকে পরিপাটি রাখার চেষ্টা করি। হ্যাঁ, ওটা করলে আমার মনটা ভালো লাগে, কারণ আমার ঘর পরিপাটি দেখতে খুবই ভালো লাগে, তো সেটা আমি করি এবং দেখে আমার সেটা স্যাটিসফ্যাকশন হয় আমার ঘরে ঘরটা দেখে, আর তাতে আমার মনটা ভালো হয়। আর তৃতীয়ত হচ্ছে এই যে রূপচর্চা, এটা তো করতেই হবে, চুল মুখ এটা যেটুকানি যেটুকানি আর কি করা যায় সেটাই করি এবং সেটাই তোমাদের সাথে তুলে ধরি। জানি না তোমাদের কেমন লাগে, বাট আমার ভালো লাগে খুব এবং সেগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরি, আশা করি তোমাদেরও ভালো লাগে। তো চলো এখন আমি এটা হাতটা ধুয়ে নিয়ে এবার ফেসে আমি অ্যাপ্লাই করব, তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। আমি এই যে হাত ধুয়ে চলে এসেছি, পুরো ভালো সুন্দর করে হাতে ধুয়ে নিয়েছি, দেখো এখন সব ক্লিয়ার ঠিকঠাক আছে। তো এবার আমি যেটা ইউজ করবো আমার ফেসের জন্য, ফেসে তো বেশিক্ষণ রাখতে হবে না, ফেসে হচ্ছে গিয়ে তোমার ওই দশ মিনিট মতন রাখলেই হবে, তারপরে দশ মিনিট পর মানে রেখে দিয়ে তারপরে কিন্তু স্ক্রাব করতে হবে, ভীষণ ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে, এই আমি কি ঢং করে কথা বলছি জানি না গাইজ, তো আমি ঢং করে কথা বলছি, আমার মনে হলো যেন আমি কি একটু বেশি ন্যাকা ন্যাকা কথা বলছি।
ওরে বাবারে, না আর বলিস নি, যা
হ্যাঁ হ্যাঁ সত্যি যা ন্যাকান্যাকি চলছে ইউটিউবে যে কি বলবো। যাকে তো আমি না বাইরে চলে এসেছি, কারণ আমার না এই জায়গাটা আমার মনে হয় ফোনেতে ভালোই লাগছে, এই এই গ্রিলটাকে দেখা যাচ্ছে, তো ঠিক আছে এটা তোমরা একটু এ করে নাও। আর সত্যি কথা বলতে কি বলো তো, কী যেন বলতে চাইছিলাম, কোথায় ছিলাম আমি গাইস, কোথায় ছিলাম ভুলে গেছি, আমি মনে করি, হ্যাঁ মনে পড়েছে।
মনে কর।
ভীষণ ইম্পর্টেন্ট হচ্ছে কি যে মুখে দিয়ে তোমার স্ক্রাব করা, কারণ চালের গুঁড়ো যেহেতু আছে সেটা দিয়ে স্ক্রাব কিন্তু করতে হবে। দু মিনিট ধরে আমি স্ক্রাব করব, আর এটা দশ মিনিট জন্য লাগিয়ে রাখবো, কারণ টাইম একদমই কম, আর দশ মিনিট I hope enough, সাত থেকে দশ মিনিট এনাফ, ঠিক আছে। এটা চলো মুখে অ্যাপ্লাই করি। তুলিকে বললাম আয়নাটা এনে দে আমাকে,
আবার যেখানে ছিল রেখে দি বাবা।
কি রেখে দিবি?
এই ফয়েলটা নিয়ে আসলাম না।
তো চলো এটা অ্যাপ্লাই করি। হুম এতে কাঁচা দুধ দিয়েছি,
হ্যাঁ,
এতে কাঁচা দুধ দিয়েছি সেটাই বলছি, আর দিয়েছি হানি। চলো এটাকে এমনি লাগিয়ে রাখি, এখন ডলাডলি করতে হবে না, জাস্ট এটা লাগিয়ে রেখে দিই। তারপরে আমি এ করব, কী বলে, দশ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, ততক্ষণ আমার মাথাটাও এ হয়ে যাবে।
বি করবি না?
হ্যাঁ কি বলছিস?
বি করবি না?
না বি করবো না, এ করবো। তো চলো লাগিয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি দশ মিনিট পর। তো ফেসে আমার পুরো অ্যাপ্লাই করা হয়ে গেছে, আর এরপর দশ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। আমি ভাবছি না আর যেটুকুনি বেঁচে গেছে সেটা আমি হাতে অ্যাপ্লাই করব। তো গাইজ দশ মিনিট হয়ে গেছে, আর আমাকে একদম সাদা ভূত লাগছে দেখতে গাইজ, সেটা আমি জানি। আর হাতেও একটুখানি বেঁচেছিল, সেটাই আমি হাতে অ্যাপ্লাই করে নিয়েছি। এবারে আমি এটাকে দু মিনিট ধরে স্ক্রাব করব। তো চলো করা যাক। শুকনো তো ডলা যাচ্ছে না, সেই জন্য আমি একটু জল দিয়ে স্ক্র্যাপ করে নেব।
A few moments later.
One two three start.
তো গাইজ আমরা তো আমরা তো রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি ভোলে বাবার মন্দির। তো আমরা বেরিয়ে পড়েছি। আর গাইজ আজ না অনেকটাই দেরি হয়ে গেছে, আর আজকে হচ্ছে মেয়ে মানে দেরি বলতে কি এমনি নর্মাল টাইম অনুযায়ী ঠিক আছে, কিন্তু আমরা যে রিলসটা বানাই সেটার জন্য যে সেটার জন্য যে মোটামুটি আধ ঘন্টা আগে বেরোই সেটা বেরোয়নি, কারণ এই যে তোমাদের দেখালামই এত কিছু করতে করতে আমার হচ্ছে দেরি হয়ে গিয়েছে। আর সেই জন্য নর্মালি ওদের টাইম যখন ছুটি হবে সেই টাইমেই আমরা বেরোচ্ছি, যেটা অনেকটা আগে বেরোয় সেটা ওরকম টাইমেই আমরা বেরোচ্ছি। আর তোমাদের সাথে শেয়ার করছি একজনকে একজনকে কি বললো, হ্যাঁ তো এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছ এই যে হ্যাঁ এই যে মহিলা, অভদ্র মহিলা, ঠিক আছে, এর কাণ্ডটা কিরকম আমি বলি তোমাদেরকে।
মহিলা
যখন নিজে দেরি করবে তখন ওর কোনো মানে চার নেই যে হ্যাঁ এবার আমাকে যেতে হবে, তাড়াতাড়ি এ করতে হবে, ওটা ওর কোনো ধ্যান নেই। আজকে আমার যেহেতু দেরি হয়েছে, আজকে আমার দরজায় গিয়ে কত বাজে নক করেছে ওর কোনো আইডিয়া নেই। আজকে ওর একটু আজকে আমার একটু বেশি দেরি হয়ে গেছে, আজকে আমার একটু বেশি দেরি হয়ে গেছে, সেই জন্য ও সেটা সুযোগ নিল।
আমি বলি চানটা, হ্যাঁ চানটা
হ্যাঁ ও সেটা সুযোগ নিয়ে আমার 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 দরজায় শুধু বারবার শুধু নক করেই যাচ্ছে, করে যাচ্ছে, মানে যেহেতু ও আজকে তাড়াতাড়ি রেডি হয়ে গেছে না সেই জন্য, ঠিক আছে।
বদমাশ।
তো চলো এরকম আর কি হতেই থাকে। আর এখন যাচ্ছি মেয়েদের, আর মেয়েদের ভালো কথা, আজকে তো পরীক্ষার শেষ, আমি জানি ওরা আজকে ভীষণ খুশি, আর তার সাথে সাথে আমরাও হচ্ছে চাপমুক্ত, তার কারণ হচ্ছে পড়ানোর
কতগুলো গাড়ি দাঁড়িয়ে
হ্যাঁ, তার মধ্যে কি হয়, পড়ানোর একটা ব্যাপার থাকে, চাপ থাকে, পরীক্ষা থাকলে তো বুঝতেই পারছো যে দেখিস আমাদের রাস্তাটা বিশাল বিখ্যাত রাস্তা, ঠিক আছে?
কত রাস্তা এক্ষুনি পড়তাম।
তো হ্যাঁ, তো সেই জন্য আমাদেরও পড়ানো ছুটি আজকে। পরীক্ষা দেওয়ার সময়টা ওর কেন এতটা চাপ হয় বলো তো? ও না সারা মানে মাসেও পড়ে না, ওকে জিজ্ঞাসা করো, ও জানে যে সারা মাস বল বই নিয়ে বসে, জাস্ট কোনো রকমে ও হোমওয়ার্কটা করে, করে তারপরে তোমার ও ছুটি, ওই হোমওয়ার্ক করলেও আর ছুটি। ও নর্মালি ও কিন্তু মানে পড়তেই বসে না, যে কারণে আমি আর কি একটা সপ্তাহ যে পরীক্ষা হয় ওই সেই সময়টা নিয়ে বসেই ও পরীক্ষাটা দেয়। তো যাই হোক, তো চলো আমরা এখন মেয়েদেরকে নিয়ে আসতে যাই, তোমরা দেখতে থাকো।
বলছে আমি একটা আমি মাম্মামকে বলেছি বলে।
ও বলছে আমি মাম্মামকে বলেছি বলে কিনে দিচ্ছে, তুই একটা
আর কি চকলেটের কোনো নয় আর কি, যেমন
মা, আমি এটা নেবো, আমি এটা নেবো, এই যে এটার পাশে।
ভালো না,
নাও, এদের দু আসতে ঠোকা দিও না।
আমি এই চকলেটটা নিয়ে ফুল ইয়ে
আমি এটা
না না,
এইটা কিন্তু চকলেটের না, আবার বায়না করবি দিদি ভাই ওইটা।
আচ্ছা
হ্যাঁ আমি জানি তো।
আচ্ছা এটা খেতে চাইছি, কোনটা বলবো?
এটা দুটো, ওইটাই দুটো দিকে
এটা পছন্দ হয়েছে, এটা
নিচে নিচে
পুডিং
পছন্দ।
ওপরে ওয়ানটা হবে কোনো বোর্ডের কেক না, নিচে নিচে বলছে আবার নিচে।
মতো বলো, পুডিং মতো। ইয়ে বলে দে মামা
হ্যাঁ নিচে মেশানো হচ্ছে তো হাফ হাফ।
মরিয়া দেখো বারবার বলছি নিয়ম
ইয়ার কি করছে?
নিয়ম
এই এদিকে আয়, এ তেঁতুল।
কাঁচকলা খাবি? কাঁচকলা
টেস্ট ভীষণ সুন্দর।
গ্রিন কাঁচকলা, গ্রিন কালারের খাবি? সেখানে যা যা গ্রিন আছে সব খাবো।
তো গাইজ আমি এখানে নিয়ে নিয়েছি নান, যেটা বাড়িতে গিয়ে সবাই মিলে খাওয়া হবে। আর ভিডিও কেমন লেগেছে তোমাদের সেটা কিন্তু জানিও। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। চলো সবাইকে টাটা।